Okay, so what's up dude, it's me Rix Rakib Star and you are watching my YouTube channel new another hot vlog. So guys, finally অনেকদিন পর আবার ভ্লগ। আমি এখন থেকে হয়তো বা রেগুলার প্রতিবারই বলে কিন্তু হয় না, কিন্তু এখন থেকে একটা না 10 দিন বা 5 দিন বা 15 দিন একটা না প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করে যেন একটা ভিডিও করার আলাদা একটা তোমার যেই ভাবটা থাকে ওইটা যেন আসে। আর কিছু কিছু ভয় আছে এখনও ভিতরে, আগে অনেক ভিডিও করছি ওই সময় ভয় কেটে গেছে, অনেকদিন ভিডিও করে নাই তো ভয় স্বাভাবিক আছে, তো ভয়টা যেন কাটে। আবার তোমার যেই মানে যে ইন্ট্রো যে যেটা প্রথমে বললাম ওইটাতে আমার অবশ্যই অনেক ভুল আছে, হয়তো বা বলতে অনেকটা ভুল করতেছি, ভালোভাবে বলার চেষ্টা করবো প্রতিবার। আমি যত সব খারাপ মোবাইল বা জায়গা একটু যে সব খারাপ, আমার ওরকম কোনো আগের প্ল্যান ছিল, কোনো প্ল্যান মাফিক সব কিছু করতে হলে আমার অনেক টাকা লাগবে, যেটা নাই। তো এখন এই প্ল্যানে দেখা যায় কী হয় আর কি হয় না। আর ডেলি কী করতেছি এইটাই সাধারণভাবে আপলোড করবো, কারণ আমি আমার ভিডিওটা কোয়ালিটি ভালো করতেছি প্রতিদিন ভিডিও করে, আর ভয় কাটাতে চাই। এডিট আগে শিখেছি, বহুত শিখেছি 4.5 বছর ধরে ক্যাপকাটে, কিন্তু ক্যাপকাট থেকে তোমার যেহেতু এখন ক্যাপকাটে সব কিছু প্রো টাকা দিয়ে কিনা লাগতেছে, তারপর অনেক ঝামেলা আছে ক্যাপকাটে বর্তমান, যেহেতু ফোনেও একটু সমস্যা করতেছি। তো আমি ইনশটে যেটুকু চেষ্টা করতেছি অটুকুই তোমার দিব। আর ইনশট বাদ দিয়ে পিক্সার্ট ওইটা আমি এপিকে করে ডাউনলোড করছি, তো এটা থাম্বনেল খুব ভালো মতন তৈরি করতে পারবো। থাম্বনেল এই যে সাউন্ড আসতেছে এডিট মনে করতে পারবো না, ক্যাপকাটে তো করা যাচ্ছিলো, ওই ক্যাপকাট এপিকে করে আমি একবার নাম ব্যবহার করছিলাম, তারপর তো আর হচ্ছে না, তো এবারে মনে হয় আর হবে না। দেখা যাক সামনে কি হয় আর কি হয় না। তো আজকেকার ব্লগ যেহেতু শুরু করে দিছি, এটা শেষ করার চেষ্টা করবো। আমি এডিটের ব্যবস্থা করবো, থাম্বনেলের ব্যবস্থা করবো, হয়তো এটা করতে পারবো না, এটা তো অনেক ধরনের কথা হবে, যেন তোমরা বলবো কী জন্য আমি ভিডিও করতেছি। তো দেখো দেখা যাক কী হয় আর কি হয় না। আর আমি যে ইন্ট্রোটা দিনু যে what's up dude, it's me Rix Rakib Star and you are watching my YouTube channel new another hot vlog, মানে গরম একটি ভ্লগ, গরম ভিডিও। সো ভাই যে হোয়াটসঅ্যাপ ডুড এই যে সব, তো আমি যে বড় বড় ইউটিউবারের নাম লিখবো অবশ্যই, আর কিন্তু এর লেগে লিখবো না যেন ভিউ আসি থাম্বনেলে ব্যবহার তুমি হয়তো বা করবো না, যেন তোমার কেউ বলতে পারো যে এর থাম্বনেলে এরকম ভিউ অর্জন করছে। বাট সবারই উপরে এটা শিক্ষকেরও কিন্তু উপরে শিক্ষক আছে, গুরুজন অবশ্যই থাকে। এখন ওইটা হয়তো প্রথমে সে গুরু ওর প্রাকৃতিক হচ্ছে, হয়তো বা প্রাকৃতিকভাবে শিক্ষক অর্জন করছে, তো প্রাকৃতিক ওর গুরু। আর যারা নিজস্ব শিক্ষা থেকে অর্জন করছে শিক্ষক, তো ওরা ওর গুরু। এর বোঝার জন্য কারণ যে ইউটিউবারের নাম নিলেই হয়তো বা যে ভিউ টিউ হ্যান ত্যান স্বাভাবিক এটা হবি, আর নাম নিলেই যে মানুষ ওর ভিউয়ের লেগে দিচ্ছে এরকম কিন্তু না, আসলে যখন শিখেছে বা অকই ওর আইডল মানে এর জন্য নামটা লেয়। তো আমি যেহেতু সবসময় লেগে রাস্তার ফ্যান ইন্ডিয়ান জোকার, ওর যেহেতু ভ্লগিং আছে, তো আমি ওর ভ্লগিং ভিডিও একটু কপি করি। কপি বলতে মানে কি ওরগুলো যেগুলো ভালো লাগে তো ওসব চেষ্টা করি ব্যবহার করতে বা করবো। আর ওর সাথে দেখে শোনো দানিশ জিহানে, তো ওর যেই তোমার ইন্ট্রোটা ছিল যে okay so what's up dude it's me তার কি একটা ছিল, তোমার মুখস্থ আমার ছিল ওই সময় গোটা বলতে পারতাম, অনেকদিন বলি নি বলে এখন আমার বর্তমান মুখস্থ নাই। আর আমি অনেক ভাবনা চিন্তা করে আমি যেটা আমার ইন্ট্রো ব্যবহার করনু, এইটা বর্তমান তৈরি করছি, আর অনেকটি তৈরি করছি, কিন্তু এটা সবচেয়ে বেশি ভালো লাগছে, তো আমি এটাই বলতেছি। আর ভবিষ্যতে হয়তো এখন ভালো কিছু পাইলে এটা ও ভালো কিছু ব্যবহার করার চেষ্টা করব। আর যেহেতু ব্লগিং খুব একটা বেশি দিন করবো, মানে টার্গেট আছে, টার্গেট যতদিন না পূরণ হয় ততদিন ব্লগ তৈরি করবো। তারপরে আসেন অন্য এইটাতেই ইউটিউব চ্যানেলে আপলোড করবো, অন্য ব্লগ আপলোড করবো না, হয়তো অন্য কিছু ব্লগ আপলোড করবো। সো ইন্ট্রোটা আমি ভালো মতন দিতে পারিনি, তো বারে বারে চেষ্টা করবো ইন্ট্রো দেওয়া আছে, কীভাবে ইন্ট্রো দেয়, কীভাবে দিলে তোমার ভালো লাগবে, এইভাবে প্রতিবারই আমি চেষ্টা করবো, যতবারই ভুল হোক না কি জন্যে আমি চেষ্টা করবো। তো থাকো, দেখো কি হচ্ছে আর কি হচ্ছে না। আর আমার এইভাবে ভিডিও করা শুরু করার কারণ হচ্ছে তোমার আমি যখন ক্লাস 6-7-এ আসলে তখন তো তোমার আমার একদম অবস্থা সেই খারাপ এই বিষয়টা নিয়ে, কী করবো কী করবো না কী করবো। ওই সময় তো আরও বেশি না ঠিকই আছে, ওই সময়টা দৃষ্টি অনেক বেশি ছিল এই চাপটা আমার, যে আমি এটা করবো এটা করবো, অনলাইনে এই ওই হচ্ছে ওই হচ্ছে। তো তোমার ওই সময়টা যখন আব্বার এক বললো তো কেউ ফোন কিনে দিবি না এত টাকা, ওই সময় 14,000 টাকা দামের ফোন মানে অনেক কিছু, ফোন কিনে দিবি না, 9,000 টাকা দামের ফোনও কিনে দিবি না, অনেক কথা হচ্ছে এলিয়া, অনেক কথা হওয়ার পরেও কিনে দেয়নি। ওই সময় বলছে যদি কলেজে উঠো তাহলে তখন মানে তখন কিনে দিবি। তখন এটা ভাবতেছিল যে কলেজে এত দিন এই 4-5 বছর কী করে কাটাবো আমি, আমার কাছে এক রাত কাটানো বলতে কষ্ট করে হচ্ছিলো ওই সময়টা, রাত জায়গায় জায়গায় এই বিষয়টা ভাবা টাবা। এখন দেখো অতদিন মধ্যে বসে আছেন এরকম না, আমার কাছে কিছু ছিল না, আমি চেষ্টা করে করে কিছু কিছু করে করে এত দূর আইছি। হয়তো কারো নজরে কিছু হইলে কিন্তু আমার নজরে অনেক কিছু। একটা সাবস্ক্রাইব মানে ভাই আমার কাছে অনেক কিছু, একটা সাবস্ক্রাইব কমা মানে হয়তো চোখের পানিও গেছে। যাই হোক, তো অত মতো কিছু করতে পারিনি, এখনও যেহেতু কিছু করতে পারতেছি না, তো এরম করেই দেখি অনেক ইউটিউবার বা অনেক মানুষ এরম করেই শুরু করছে, যেমন আমি হয়তো শুরু করতেছি এরম হয়তো বা কমা ভিডিও সাইডে, তো দেখা যায় কি হয় আর কি হয় না।
ফাইনালি সকালবেলাতে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আমার বাড়িতে একটু কাজ আছিল, কিছু পাখি নিয়ে এসেছি, কোয়েল পাখি, তো ওগুলো আর কি ঠিকঠাক করতে হয়েছিল। এখন যাচ্ছি আমি আর এদিকে জিহা কোথায় বলা হয় না, যে সামনে যাচ্ছি আর কি একটু বেড়াইতে, তো দেখা যাক আমাদের জিহা কি করে।
ওকে, সো ফাইনালি ডুড, আমি যেহেতু সকালবেলা শুরু করছো না, আর তারপরে অঙ্কের কিছু করতে পারিনি, আর বাড়ির যে যেহেতু আমার অনেক কাম বেঁধে গেছিলো, তাও ওই যে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। মনে করছিল যে করবো, কিন্তু ওই জায়গা একটু অন্যরকমই ব্যস্ত হয়ে গেছিলো আর কি, একটু বেশি ঝামেলা হয়ে গেছিলো, তাই আর কি করতে পারিনি। এখন দুর্গাপুর আসলো খাওয়ালে, তারপরে যে জিহাদের সাথে গেছিলাম একটু সাইডে বেড়াইতে, সাইডে বেড়াইছে এখন আমি দোকানে, তো আজকের মতন আর কিছুই করতে পারবো না, হয়তো একটু কাটি মানে একটু এডিট করে আপলোড, না হলে কালকে কিছু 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 করি, তখন কালকে ওই ভিডিওটা করে আপলোড করবো। বাই।
একটু কথা বলতে যে তোমার অনেক ইংরেজি ভুল গেছে, I am sorry. এর কারণ হচ্ছে আমি তো অনেক ফাস্ট তোমার যেই টাইপিং করছে, তোমার যেই ভয়েস যেগুলো তোমার কিওয়ার্ড দেয় ওগুলো তো অনেক বেশি টাইপিং করছে, তা বাদে ইংরেজিতে আমি অনেকটাই প্রায় কমা, যার কারণে আর কি আমার এইভাবে ইংরেজিটা দেওয়ার বা ইংরেজিতে কথাটা ভালো তো বলতে পারতেছি না, লেখা তো দূরেই থ। সো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শিখে ফেলবো আমি ইংরেজিতে লেখা এবং ইংরেজি রিডিং পড়া দেওয়া, সবার সাথে কথা বলা, যদি তোমার শেখা লাগবে। So bye.